আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। ৮০০ পদে বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস বিজ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। শুরুতেই বলে নিই, এটি একটি সুদভিত্তিক এনজিও প্রতিষ্ঠান, তাই যারা এখানে আবেদন করবেন অবশ্যই বিজ এনজিও সম্পর্কে ভালোভাবে জেনে বুঝে তবেই আবেদনটি করে নেবেন। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি শুরু কবে শেষ কবে এবং আবেদনটি কীভাবে করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস বিজ এই সংস্থাটি ১৯৭৫ সালে প্রতিষ্ঠিত হয়। জাতীয় পর্যায়ে একটি বেসরকারি, অরাজনৈতিক এবং অলাভজনক একটি সংস্থা। এই সংস্থাটি বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের আওতাধীন এমআরএ কর্তৃক সনদপ্রাপ্ত। দেশের উন্নয়নে অবদান রাখতে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন দাতা সংস্থার আর্থিক সহযোগিতায় ক্ষুদ্র অর্থায়ন, কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড সফলতার সঙ্গে বাস্তবায়ন করে আসছে। সংস্থা দেশের সকল বিভাগে যেমন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ বিভাগে সফলতার সঙ্গে কার্যক্রম পরিচালনা করছে। এখানে দুইটি ক্যাটাগরিতে মোট ৮০০ জনকে নিয়োগ দেওয়া হবে। এক নম্বর পদের নাম মাঠ কর্মকর্তা, গ্রেড ১, পদ সংখ্যা ৬০টি, ন্যূনতম স্নাতক পাশ করতে হবে, ক্ষুদ্র অর্থায়ন অভিজ্ঞতা থাকা ভালো। প্রার্থীর বয়স ৩১শে জুলাই ২০২৫ তারিখে সর্বনিম্ন ২২ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। মাসিক বেতন ৩৬,০০০ টাকা থেকে শুরু করে ৪২,০০০ টাকা। মাসিক বেতন ছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন, যার মধ্যে রয়েছে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ইত্যাদি অন্যান্য ভাতা। ২ নম্বর পদের নাম মাঠ কর্মকর্তা, গ্রেড ২, পদ সংখ্যা ২০০টি, ন্যূনতম এইচএসসি পাশ করতে হবে, ক্ষুদ্র অর্থায়নে অভিজ্ঞতা থাকা ভালো। প্রার্থীর বয়স ৩১শে জুলাই ২০২৫ তারিখে সর্বনিম্ন ২০ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে সর্বোচ্চ। মাসিক বেতন ৩৬,০০০ থেকে শুরু করে ৪০,০০০ টাকা বেতন। মাসিক বেতন ছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন, যার মধ্যে রয়েছে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতা। উভয় পদের সংক্ষিপ্ত দায়িত্ব বলি। বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস বীজের কর্ম এলাকায় সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে সমিতি অফিস গঠন, সমিতি অফিস পরিচালনা, আমানত সংগ্রহ, ঋণ বিতরণ, ঋণ আদায় সহ সমিতি অফিসের সম্মানিত সদস্যদের উন্নয়নমূলক কার্যক্রম যেমন কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা, কার্যক্রম পরিচালনায় আগ্রহী হতে হবে। জামানত হিসাবে ১ নম্বর পদের জন্য ২৫,০০০ টাকা, ২ নম্বর পদের জন্য ২৪,০০০ টাকা জামানত প্রদান করতে হবে, যা চাকরি থেকে অব্যাহতি অথবা চাকরিচ্যুত হলে জামানতের জমাকৃত অর্থ ফেরত পাবেন। চাকরির অন্যান্য সুযোগ সুবিধা। উভয় পদে যোগদানের পরে প্রথম এক মাস প্রাথমিক নিয়োগ দক্ষতা যাচাই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। এ সময় মাসিক বেতন ৯,০০০ থেকে শুরু করে ৯,৫০০ টাকা সম্মানী ভাতা পাবেন। এক মাস পরে সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ কর্মকর্তা হিসাবে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশকাল ৩ মাস হবে। শিক্ষানবিশকালে ১ নম্বর পদের জন্য ২১,০০০ টাকা, ২ নম্বর পদের জন্য ২০,০০০ টাকা প্রদান করা হবে শিক্ষানবিশকালীন অবস্থায়। সফলতার সাথে ৩ মাস শিক্ষানবিশকাল শেষ হলে চাকরি স্থায়ীকরণ করা হবে, তখন মূল বেতন পাবেন। প্রতি বছর জুলাই মাসে বিগত ১২ মাসের কর্মমূল্যায়নের সাপেক্ষে মূল বেতনের ৫% বৃদ্ধিপ্রাপ্ত হবে। আবেদন প্রক্রিয়া। আপনি যদি বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস বিজে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহ প্রার্থী হন, তাহলে উল্লেখিত পদের নিয়োগের জন্য স্বহস্তে লিখিত আবেদনপত্র জমা দিবেন। আবেদন করতে হবে উপসহকারী পরিচালক, মানব সম্পদ বিভাগ, বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস বিজ, প্রধান কার্যালয়, বাড়ি নং ৮/B, road নং ২৯, গুলশান ১, ঢাকা ১২১২। আবেদনপত্রের সাথে এই সমস্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে। তবে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। মহিলা প্রার্থীদের উৎসাহিত করা হচ্ছে। আর জমাদানের শেষ তারিখ ৭ই আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ। আর আবেদন করতে সর্বমোট ২০০ টাকা খরচ পড়বে। এছাড়া আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনার যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে, বিস্তারিত জানার জন্য আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন, আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে এক লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।